আসসালামু আলাইকুম। আমি পুষ্টিবিদ শায়লা পারভীন পপি, কাজ করছি ডায়াবেটিক হসপিটাল নারায়ণগঞ্জ এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড। আজ আপনাদের কিশোরীদের পুষ্টিগুণ সম্পর্কে বলবো। আজকের কিশোরী আগামীর ভবিষ্যৎ, আগামীতে একজন বাচ্চার ভবিষ্যৎ। যে একজন কিশোরী যদি সঠিকভাবে পুষ্টি সমৃদ্ধ খাবার না খায় তাহলে কিন্তু সে আগামীতে যে বাচ্চাটা জন্ম দিবে সেও কিন্তু অপুষ্টির শিকার হবে। তাই কিশোরী কালে আমাদের পুষ্টির দিকে সঠিক নজর দিতে হবে। কিশোরীদেরকে পুষ্টি সমৃদ্ধ খাবারের মধ্যে যা যা পড়ে সেটা হচ্ছে carbohydrate, protein, fat, vitamin, minerals এবং পানি। তবে এই 6টি উপাদানের মধ্যে কিছু কিছু খাবারের প্রতি গুরুত্ব বেশি দিতে হবে। আমি যদি গ্র্যাজুয়ালি বলি, কার্বোহাইড্রেট জাতীয় খাবার কিশোরীরা তাদের ক্যালোরি ওয়াইজ খাবে, আর প্রোটিন সমৃদ্ধ খাবার কিন্তু কিশোরী বয়সে প্রোটিন সমৃদ্ধ খাবারের চাহিদা বেড়ে যায়, কারণ এই বয়সে প্রোটিন সমৃদ্ধ খাবার খেলে তাদের গ্রোথ ডেভেলপমেন্ট হবে, চতুর্দিক থেকে চুল ভালো থাকবে, নখ ভালো থাকবে, তাদের হাইট ভালো হবে, তাদের অ্যানিমিয়া যেটা রক্তশূন্যতা সেটা হবে না। তাই কিশোরী বয়সে প্রোটিনের দিকে আমাদের গুরুত্ব দিতে হবে। যতটুকু প্রোটিন দরকার নর্মালি, যদি per KG body weight protein দরকার হয় কিশোরী বয়সে তার সেটাকে আমরা ডাবল নিতে বলি, কারণ এই সময়ে তারা কাজও বেশি করে এবং শারীরিক অন্যান্য ডেভেলপমেন্টগুলোও হয়। বিশেষ করে কিশোরীদের যখন একটা সময় পিরিয়ড হয় তখন কিন্তু তাদের প্রচুর আয়রন লস হয়, এই কারণে প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে। প্রোটিন জাতীয় খাবারের পরে ফ্যাট জাতীয় খাবারের মধ্যে তারা ভালো মানের ফ্যাট খাবে এবং স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট এগুলো কম খাবে। ভালো মানের ফ্যাটের মধ্যে অলিভ অয়েল বা সানফ্লাওয়ার অয়েল, বিচি জাতীয় খাবারগুলো থেকে তারা ভালো মানের ফ্যাট নিবে, যেমন বাদাম, বিচি, অ্যাভোকাডো এগুলো থেকে। আর খারাপ মানের ফ্যাট যেগুলো বললাম, ট্রান্স ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট, এই বয়সে তারা বাইরে খাবার দাবার বেশি খায়, তেলে ভাজা খাবার, সমুচা, সিঙ্গারা, পুরি, লুচি, পরোটা, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো বেশি খায়। এই খাবারগুলো কিন্তু তাদের কম খেতে হবে, কারণ এই বয়সে যদি ওজন অনেক বেড়ে যায় তখন কিন্তু ভবিষ্যতের জন্য খারাপ ফলাফল দিবে। কারণ তখন দেখা যায় মেয়েদের যদি পিসিওএস এর সমস্যা হয়ে যায় ওজন বেশি থাকার কারণে, পিরিয়ড রেগুলার হয় না, অনেকের বাচ্চা হয় না। এই কারণে কিশোরী বয়সেই ওজন যাতে ঠিক থাকে সেই কারণে ভালো মানের ফ্যাট খেতে হবে এবং যেই খারাপ মানের ফ্যাটগুলো বললাম, যে ট্রান্স ফ্যাট, স্যাচুরেটেড ফ্যাট অর্থাৎ তেলে ভাজা খাবার বা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলা কম খেতে হবে। আর ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ খাবারগুলো তাদের বেশি করে খেতে হবে, কারণ কিশোরী বয়সে আয়রনের চাহিদা বেড়ে যায়। তো এই কারণে তাদের যাতে রক্তশূন্যতা না হয় আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। বিশেষ করে প্রতিদিন একটা করে ডিম, রেড মিট, তারপরে হচ্ছে সেকেন্ড ক্লাস প্রোটিনের মধ্যে ডাল, বাদাম, বিচি এগুলোও খেতে পারে। আর যেহেতু এই সময় কিশোরীদের রক্তশূন্যতার প্রবণতা বেশি, এই কারণে আমরা বলি যে সপ্তাহে 2 থেকে 3 দিন কলিজা খেতে। আর ভিটামিন সি এই আয়রন সমৃদ্ধ খাবার শোষণে হেল্প করে। এই কারণে যখন আমরা মাছ, মাংস বা ডিম খাবো তখন যেন আমরা ওটার সাথে ভিটামিন সি জাতীয় খাবার অ্যাড করে খাই। লেবু খেতে পারি, সবুজ শাকসবজি খেতে পারি, ধনে পাতা খেতে পারি, এগুলো ভিটামিন সি সমৃদ্ধ খাবার। আর অনেকেই দেখা যায় যে মাছ, মাংস, ডিম ফার্স্ট ক্লাস প্রোটিনটা অনেক সময় অ্যাভেল করতে পারে না। এই কারণে যখন সেকেন্ড ক্লাস প্রোটিন খাবে তার মধ্যে যাতে সব ধরনের ডাল মিশিয়ে একটা খাবার খাওয়া হয়, ছোলা খেতে পারে, সবুজ শাকসবজি, পালং শাক, পুঁই শাক, তারপরে হচ্ছে ধনে পাতা, এগুলোতে আয়রন এবং ভিটামিন সি দুটোই পাওয়া যায়, এগুলো খাবারের তালিকায় রাখবে। আর জিঙ্ক জাতীয় খাবার খেতে হবে যাতে তার গ্রোথ ডেভেলপমেন্ট হয়। জিঙ্ক সমৃদ্ধ খাবার খেতে মাছ, মাংস, দুধ, ডিম এই 4টা খাবার রাখতে হবে। ক্যালসিয়ামের অভাব যাতে না হয়, ভিটামিন ডি এর অভাব যাতে না হয়, সেই কারণে ছোট মাছ, তারপরে হচ্ছে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, দুধ, দুধ জাতীয় খাবার, টক দই এগুলো খেতে হবে। সর্বোপরি কিশোরীদেরকে একটা ব্যালেন্স ডায়েট গ্রহণ করতে হবে এবং আমি স্পেসিফিক যেই খাবারগুলোর কথা বললাম, protein, iron, calcium, vitamin D, এই খাবারগুলো তাদেরকে একটু বাড়িয়ে দিতে হবে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।